কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে কুম্ভ রাশির মানুষরা যথেষ্ট কর্মঠ, যথেষ্ট পরিশ্রমী। কিন্তু কুম্ভ রাশির মানুষদের মধ্যে ধারাবাহিকতার অভাব দেখা যায়। যেহেতু এর অধিপতি গ্রহ শনি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে কুম্ভ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই কুম্ভ রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভের মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কুম্ভ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের জুন মাসের এই শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ তেইশে জুন, চব্বিশে জুন এবং পঁচিশে জুন থেকে আগামী তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে রাশিচক্রের কুম্ভ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, কুম্ভ রাশির সুফল প্রাপ্তির পালা। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুন মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় সঠিকভাবে কোনো রকম স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা আগামী সময়কালের মধ্যে প্রাপ্ত করতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। দ্বিতীয়ত, যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা দিয়ে যে ফেঁসে গিয়েছিলেন, চাকরি কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন কিংবা বন্ধুত্বের খাতিরে টাকা ধার দিয়ে সেই জায়গা থেকে টাকাগুলিকে আদায় করতে পারছিলেন না কুম্ভ রাশির মানুষরা, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। তৃতীয়ত, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি বা চাকরি প্রাপ্তির জায়গায় এতদিন ধরে চলছে নানান সমস্যা, নানান বাধা। প্রথমত অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা কর্মের জায়গায় কোনো ব্যক্তিত্বের দ্বারা, কোনো মানুষের দ্বারা শত্রুতা, বাধা, চাপ এতদিন সহ্য করতে হয়েছে সাড়ে সাতের এই দ্বিতীয় চরণে কিংবা সাড়ে সাতের প্রথম চরণে। তবে তৃতীয় চরণের সাড়ে সাতিতে এসে জুন এবং জুলাই কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির শুভ সময় আসছে। প্রথমত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন স্টুডেন্ট, তাদের চাকরির ক্ষেত্রটির এরপর সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। জুন এবং জুলাই মাসের মধ্যে যে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসলে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা কোনো জায়গায় অলরেডি চাকরি করছেন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির জন্য যদি অপেক্ষায় ছিলেন বিভিন্ন সময় ধরে, সেই জায়গার সমস্যাগুলি এরপর কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে কে বাড়ি তৈরি কিংবা গাড়ি কেনার পথে আসছে পরিবর্তন। এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য তুঙ্গি। বৃহস্পতিকে কুম্ভ রাশি হিসাবে কে ভাগ্যপতি, কর্মপতি এবং আপনার রাশির সাপেক্ষে অর্থনৈতিক অধিপতি কারক হিসেবে বিবেচনা করা হয়। তাই যারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, সেই জায়গায় স্বপ্নগুলি যেমন পূরণ হতে চলেছে, ঠিক তেমনই গাড়ি কেনার অপেক্ষা বা আশায় ছিলেন দীর্ঘদিন ধরে, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। ব্যবসার প্রয়োজনে হোক, নিজের প্রয়োজনে হোক, দু চাকা হোক, চার চাকা হোক, যে কোনো দিক থেকে গাড়ি কেনার পথে শুভ পরিবর্তন, শুভ সময় আসছে। অন্যদিকে কুম্ভ রাশি হিসেবে সাড়ে সাতি নামক এই ভয়ঙ্কর পরিস্থিতি চলার কারণে সবথেকে বড় ক্ষতি হয়েছে সম্পর্কের জায়গায়। প্রথমত আপনি কাউকে ভুল বুঝে দূরে সরে এসেছেন, দ্বিতীয়ত কোনো মানুষজন, ভালোবাসার মানুষজন আপনাকে ভুল বুঝে দূরে সরে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন, তৃতীয় ব্যক্তির ইন্টারফেয়ারের কারণে সম্পর্কের জায়গায় নিজেদের মধ্যে অনেকটা অশান্তি, দুর্ভোগ, কষ্ট সৃষ্টি হয়েছে। সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ, ডিভোর্সের দিকে এগিয়ে গেছে। অনেক অনেক সম্পর্ক আবার কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল। সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু কুম্ভ রাশি হিসাবে জুন এবং জুলাই মাসের মধ্যে মিটে যেতে দেখতে পাবো। বিশেষত তেইশে জুন, চব্বিশে জুন এবং পঁচিশে জুন থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বৃহস্পতি হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য তুঙ্গি এবং সম্পূর্ণ জুলাই মাস জুড়ে কুম্ভ রাশি হিসাবে তুঙ্গভাবেই অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি এবং ট্রানজিট করবে মঙ্গলের সাথে, যার মারফত প্রথমত যারা দীর্ঘদিনের সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা ভুগছিলেন সেই জায়গার সমস্যা যেমন মিটে যেতে চলেছে, ঠিক তেমনই দাম্পত্য ক্ষেত্রে যাদের সমস্যা চলছিল, দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার কুম্ভ রাশি হিসাবে কি জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের এতদিন বিবাহের জায়গায় চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশি হিসাবে কি মিটে যাওয়ার পথে পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে প্রেমের ক্ষেত্রেও আসছে শুভ পরিবর্তন। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে জুন জুলাই কুম্ভ রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে কুম্ভ রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে কুম্ভ রাশি হিসেবে সবথেকে বড় যেই জায়গাগুলিতে পরিবর্তন আসতে চলেছে সেটা হলো পরিবারগত দিক থেকে। সূর্যের কারণে পরিবারগত দিক থেকে আপনাদের ভাই, দাদা, বোন, বাবা মা কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে বা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে সমস্যা, অশান্তি, কষ্ট, দুর্ভোগ যে চলে আসছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। তবে কুম্ভের লগ্নে প্রবেশ করেছে রাহু, বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত অতিরিক্ত বিলাসিতা কিংবা অতিরিক্ত টাকা পয়সা খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যেতে পারে, সতর্ক হন। রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। এরই পাশাপাশি সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, যাই যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, অলসতা দেখা দেবে। কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক